ভাই পিছনে এসো, ভাই পিছনে এসো, ভাই পিছনে এসো।
এটা কি? তাহলে এবারে তো কবরস্থানে, কবরস্থানে দেখিয়ে যাচ্ছে।
এই কি এই বন্ধুরা, ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো, ও মানুষ হতেই পারে না বন্ধুরা, বিশ্বাস কর। হ্যালো বন্ধুরা, আজকের টপিক ভূতের রাস্তা।
হ্যালো বন্ধুরা, ভূতের রাস্তা
আপনারা বারবার বলছেন ভূত দেখাতে ভূত দেখাতে, আজকে আপনাদের লাইভ ভূত দেখাতে ভূতের রাস্তায় চলে এসেছি।
দেখ।
এই সাইডে আছে কবরনামা, এই সাইডে আছে ভূতন্ত পুকুর। আর গুগল টাইম আপনাদের লাইভ টাইম দেখাচ্ছি, লাইভ টাইম গুগল টাইম একটা উনচল্লিশ, শীতের মধ্যে একটা উনচল্লিশ বাজে। আজকে ভূত দেখিয়ে নিয়ে যাবো আপনাদের, কথা দিলাম।
এই শীতের রাতে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত ঠান্ডায় গাইস
আপনারা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভুলবেন না কিন্তু, ভূত দেখিয়ে নিয়ে যাব। লাস্ট ট্রেনের প্যাসেঞ্জার আসার সময় হয়ে গেছে, দেখা যাক প্যাসেঞ্জারের সাথে কিছু ঘটে কি।
আমরা লুকিয়ে যাই,
একটা সাইডে আমরা গিয়ে বসি, চলো চলো ওই জঙ্গলটা গিয়ে বসা যাক। আমরা এইখান থেকে বসে বসে এই রাস্তাকে ফলো করতে থাকবো। এই রাস্তাতে বলা হয় ভূত দেখা যায়, আজকে দেখা যায় আর না যায় সেটা আমরা আজকে আপনাদের দেখাবো।
যাই না, দেখা যাক আজকের গাইস।
আর ভূত আছে কি নেই সেটা আপনাদের দেখিয়ে দেবো আজকে।
আপনারা আমরা এখানটায় দেখে দেখছি যে ভূত আছে কি না আছে।
একটা ভাই আসছে, দেখা যাক ভাইটার সাথে কিছু ঘটে কি। না, মনে হয় ভাইটার সাথে কিছু ঘটলো না। দেখা যাক আর কেউ আসে কি। আরও একটা ভাই আসছে, ভাইয়ের পিছনে মনে হয় কেউ একজন বসে আছে। ভাইটার সাথে কিছু ঘটবে বলে মনে হয় না। এই ভাইটা।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই তোমার সাইকেলে এক্ষুনি একজন বসছিল, সে কোথায় গেল?
আমার সাইকেলে কে বসছিল?
ভাই তোমার সাইকেলে এক্ষুনি একজন বসছিল, সাদা কাপড় পরে, আমি নিজে দেখেছি ভাই।
এই না না কেউ না না কেউ বসছিল না।
ভাই তোমার সাইকেল ওখান থেকে বসে বসে আসছিল ভাই, আমি নিজে দেখেছি ভাই, আমি নিজে দেখেছি তোমার সাইকেলটা কোথায় আছে।
কি বলছো তোমরা?
তোমার
কে এত রাত্রেবেলা এখানটা কি ব্যাপার?
ভাই আমরা এই ভূতন্ত রাস্তায়, ঠিক আছে, ভিডিও করছিলাম যদি ভূত ভূত দেখা যায় কি।
ও
হ্যাঁ ভাই আমি মিথ্যে বলছি না, তোমার সাইকেলে এক্ষুনি একজন বসছিল, সাদা কাপড় পরে বসছিল, এক্ষুনি ওখান থেকে দেখেছি আমি।
কি বলছো? তখন সাইকেলের চেন পড়ে গেছিল কিন্তু আমার, আর চেনটা তোলার পরেতে দেখছিলাম সাইকেলটা একদম চলছে না, কি টাইট হয়ে যাবে, এখন ফ্রি আছে। তখন দেখছি কি টাইট, তাহলে বসছিল।
হ্যাঁ ভাই ও ও বসছিল বলে হয়তো আমার ভাই যে সাইকেল টাইট লাগছিল।
তুমি কোথেকে আসো ভাই?
আমি তো আসছি স্টেশন থেকে বাড়ি যাচ্ছি, লাস্ট ট্রেন থেকে আমি আইলাম তো সবে।
ভাই তুমি সামনে কি দাঁড়িয়েছিলে সাইকেল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই সামনে ওখানে ভূতের আড্ডা ভাই, ওখানে।
ওখানে আমার সাইকেলের চেনটা পড়ে গেছিল তো।
আর এই রাত তুমি দুটো রাত দেড়টা বাজে তুমি ওখানে দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আমি তো লাস্ট ট্রেনের রাস্তায় প্রতিদিন যাই,
এই রাস্তা এর আগে তোমার সাথে এরকম হয়েছিল?
কোনোদিন হয়নি তো, আজকে প্রথম।
ও মানে আজকে মানে তুমি প্রথমবার ওখানে দাঁড়িয়েছিলে কি
কি বলছো, আমার তো ভয় লাগছে তোমাদের কথা শুনে। হ্যাঁ, তাহলে কি হবে বলো তো ভাই, আমার তো খুব ভয় লাগছে।
তোমার সাইকেল?
যে কোনো কেউ বসছিল এখানে?
হ্যাঁ ভাই সত্যি বলছি, এখানে তোমার সাইকেলে বসছিল। ও ভাই ওই দেখো কি হেঁটে হেঁটে গেছে ভাই।
ভাই তো ওটা কি?
ভাই পিছনে এসো, ভাই পিছনে এসো, ভাই পিছনে এসো।
আরে এবারে তো কবরস্থানে, কবরস্থানে দিকে যাচ্ছে?
এই কি কি হেঁটে হেঁটে কবরস্থানে ঢুকে যাচ্ছে ভাই। ও তোমার সাইকেলের পিছনে বসছিল ভাই, ওই সাদা খাবার পরে। বন্ধুরা তোমার আমি বলেছিলাম তোমাদের লাইভ ভূত দেখাবো, লাইভ ভূত দেখে নাও। দেখো হেঁটে হেঁটে কবরস্থানের মধ্যে ঢুকে যাচ্ছে। এত রাত্রেবেলা শীতকালের মধ্যে কবরস্থান। এই বন্ধুরা ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো, ও মানুষ হতেই পারে না বন্ধুরা। বিশ্বাস করছেন কি এটা ভূত কবরস্থানের মধ্যে? এই কোথায় গায়েব হয়ে গেল?
সে কোথায় গায়েব হয়ে গেল তো?
এই দেখবো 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 ভাই, চলো দেখবো।
না না, আমার ভয় লাগছে।
আরে ভাই এসো না, আরে কিছু হবে না, এসো এসো ভাই,
আরে ভয় লাগছে আমার, আরে আমার ভয় লাগছে।
আরে ভাই কিছু হবে না, আরে আরে ভাই তুমি এসো না, আরে ভাই কিছু হবে না, এসো না, এসো এসো।
না না, যেও না যেও না সামনে। আরে এই জায়গাটা খুব খারাপ, এটা কবরস্থান তো।
কোথায় গায়েব হয়ে গেল?
কোথায় গেলে সে?
আরে ভাই এসো না,
আরে না না না, যেও না যেও না, এই রাত্রেবেলা আর গিয়ে কি করবে, এটা কবরস্থান, খুব খারাপ জায়গা।
আরে ভাই, আরে আরে কবরস্থানের মধ্যে একবার ঢুকে দেখ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো এখানে এক্ষুনি দেখা গিয়েছিল, কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে। ওখান থেকে এখানে দেখা গেল, এখান থেকে কবরস্থানের মধ্যে চলে গেল, কিন্তু এখানে গেল, এখানে এলো, কিন্তু দেখা যাচ্ছে না। এখানে আর কিছু নেই, এর মধ্যে তো এলো, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। চলো আর একটু সামনে গিয়ে দেখি, যদি আবার দেখা যায়। এসো এসো, আর একটু সামনে গিয়ে দেখি,
আরে যেও না ভাই, বারণ করছি তো, যেও না, এই জায়গাটা খারাপ জায়গা, যেও না যেও না।
এখানেও দেখা যাচ্ছে না।
চলো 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 চলে যাবো।
আরে ভাই কিছু হবে না, আরে কিছু হবে না, এসো না সামনে এসো, দেখা যাক।
না না ছেড়ে দাও, চলো, এই জায়গাটা খুব খারাপ জায়গা তো। আরে ভাই চলো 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 চলিয়ে।
আরে কিছু হবে না, ও এখান থেকে গায়েব হলে থেকে সেটাই দেখে খুঁজতে হবে।
আরে আমি বাড়ি যাবো দাদা, আমি বাড়ি যাবো। না না, আরে আমার ভয় লাগছে দাদা, আমি বাড়ি যাবো। চলো দাদা বাড়ি যাবো দাদা।
চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক। এই ভাই ভয় করছে, মানে কবরস্থানের মধ্যে যাবে না বলছে, ভয় করে ভাই বাড়ি যাবে বলছে। চলো আজকে তো এখান থেকে গায়েব হয়ে গেল, দেখা গেল না। চলো বন্ধুরা আজকে এই অবধি থাক, ঠিক আছে। এই ভাই বলছে ভাইয়ের খুব ভয় লাগছে, ভাই বাড়ি যাবে বলছে, ঠিক আছে। তাহলে ভাইয়ের যদি ভাই থাকতো তাহলে আমি আরো দেখাতে নিয়ে যেতাম সামনে, কিন্তু কবরস্থানের মধ্যে ভাই যাবে না বলছে। চলো আজকে এই অবধি থাক, নেক্সট দিন
আরে দাদা চলো চলো, ভয় লাগছে দাদা, চলো।
চলো ভাইকে একটু রাস্তার উপর তুলে দিয়ে আসি। ভাই যাবে না বলছে, কিন্তু ভাইয়ের সাথে আজকে যা ঘটেছে এটা ঠিক হয়। ভাই তোমার শরীর ঠিক আছে তো ভাই?
হ্যাঁ আমি ঠিক আছি, আমি বাড়ি চলে যাবো।
না ভাই তোমার নার্ভাস লাগছে ভাই। তুমি কি বাড়ি নিয়ে, তুমি কি তুমি কি সাইকেল নিয়ে একা বাড়ি যেতে পারবে ভাই?
না না, আমি আল্লাহর নামে বাড়ি চলে যাবো, ঠিক, আল্লাহর নাম করে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো।
না ভাই আমি কি দিয়ে আসবো ভাই তোমার?
দিয়ে আসবে তুমি?
হ্যাঁ আমি দিয়ে আসবো।
না না দাদা থাক, এত রাত্রেবেলা তোমার ডিস্টার্ব করবো না।
আপনার শরীর ঠিক আছে তো?
না না ঠিক আছে, আমি ঠিক আছে, বাড়ি চলে যাবো।
বন্ধুরা বন্ধুরা ভাই বলছি একা একা বাড়ি যেতে পারবে, কিন্তু ভাইয়ের সাথে যেটা ঘটেছে, ভাই কি একা একা বাড়ি যেতে পারবে? আপনারা কমেন্টে বলুন। আমি ভাইকে বলছি তোমার ছেড়ে দিয়েছি, ভাই বলছে না আমি একা একা আল্লাহর নাম করে সাইকেল নিয়ে বাড়ি যাবো। চলো ভাই একা একা বাড়ি যাক। আচ্ছা ভাই সাইকেলটা তুলে দিই, চলো
হ্যাঁ আসি।
ভাই, সাবধানে যাবে ভাই, ঠিক আছে চলো চলো।
হ্যাঁ আমি ঠিক আল্লাহর নাম করে চলে যাবো।
ভাই বাড়ি চলে গেছে, দেখতেই পাচ্ছেন ভাই বাড়ি চলে যাচ্ছে একা একা। ভাইয়ের সাথে যেটা ঘটেছে ওটা ঠিক ঘটেনি। আর আপনারা লাইভে একা একা রাত্রে লাস্ট ট্রেনে বাড়ি আসবেন না। চলো বন্ধুরা, ভাই তো বাড়ি চলে গেল একা একা, জানি না ভাই বাড়ি কি করে যাবে। আপনারা লাস্ট ট্রেনে কিন্তু একা একা বাড়ি আসবেন না, আপনাদের সাথে এটাও ঘটতে পারে, ঠিক আছে? ভাইয়ের মতো একা একা বাড়ি আসবেন না, ওই ভুলটা করবেন না মাঝরাতের মধ্যে, ঠিক আছে? আর আমি আপনাদের বলেছিলাম যে ভূত দেখাবো, ঠিক আছে? ভূত দেখিয়ে দিলাম, ভাই বাড়িও চলে গেল, ভূত এই কবরস্থানের মধ্যে চলে গেল। দেখা যাক নেক্সট দিন আবার এইখানে এসে আপনাদের ভূত দেখাবো। যদি এরপরে আরো ভূত দেখতে ভালো লাগে, ঠিক আছে, আমাদের কমেন্ট করবে, আর আমাদের ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আমরা এই শেয়ারের আবেগে আরও ভিডিও করতে আসবো, ভূতের ভিডিও, ঠিক আছে? এই রাস্তায় আবার আবারও আসবো আমরা আপনাদের ভূত দেখাতে, ঠিক আছে?